সমাজে যারা দুর্নীতি করে, সরকারি বেসরকারি প্রশাসনে যারা দুর্নীতি করে, তাদের মুখোশ যেমন উন্মোচন করার দায়িত্ব আমাদের, এই দুই নম্বর কালো সাংবাদিক, হলুদ সাংবাদিক, তাদেরও মুখোশ উন্মোচন করার দায়িত্ব কিন্তু আমাদের। এটা আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশে যে পনেরো বছর ফ্যাসিস্ট সরকার এই রাম রাজত্ব করেছিল, এর কিছুটা না কিছু এই আমাদের এক শ্রেণীর সাংবাদিকদের দায় দায়িত্ব আছে, এটা তারা কিন্তু অস্বীকার করতে পারবে না। তো এই ধরনের দুই নম্বরে জাল জালিয়াতিপূর্ণ দুর্নীতিবাজ সাংবাদিকদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
একটা পত্রিকা মালিক উনি কোটি টাকা দিয়ে মেশিন কিনবেন, ওকে, উনি যন্ত্রপাতি ওকে, কিন্তু সাংবাদিককে উনি বেতন দিবেন না, ভালো সাংবাদিক নেবেন না, কার্ডওয়ালা সাংবাদিক নেবেন, তা লিখতে পারে না। আমরা অন্তত চারটে সাংবাদিক নেন আপনি, দেখেন পত্রিকা চলে কিনা, চারটে আইটেম থাক, দেখবেন যে এখন যে হয়েছে যেটা, যত পত্রিকাতে একই নিউজ, কেন? ওই বাইরে থেকে নিউজ দেয় আর একটা পেস্টার নেয়, পত্রিকা হয়ে যায়। অনলাইন তো এমনি, অনলাইন কী করবেন আপনি? যদি নিউজের ভ্যালু না থাকে পত্রিকার নিউজ, তাহলে অনলাইন কারণ আপনি টপ লাইন গেলেও তো আমার লাভ নেই। আপনি বিশ্বাসযোগ্যতা কোথায়, নিউজ কোথায়, কোথায় কী হচ্ছে, সিন্ডিকেট কী হচ্ছে না, আপনি ছেলে কোথায়, নিউজ আসতেছে, আপনার টেপ মারে দিলে হয়ে গেল আমি সম্পাদক। এই জন্যে আজকাল সম্পাদকের কোনো দাম দেয় না কেউ, সাংবাদিক হেঁটে বেড়ায় কিন্তু মূল্যায়ন হয় না।
আর একজন সংবাদকর্মী হিসেবে যদি আপনি সংবাদ না করতে পারেন, আপনার কিন্তু ওই কার্ড যতগুলোই ঝুলান গলায়, কেউ কিন্তু আপনাকে বলবে না যে আপনি সাংবাদিক। সাংবাদিককে মাঠে কাজ করতে হবে এবং মাঠে কাজ করে তাকে সাংবাদিকতার অভিজ্ঞতা অর্জন করে এই নামটা অর্জন করতে হবে। সাংবাদিক সাংবাদিক কিন্তু আমি ডাকলাম আপনি হয়ে গেলেন হয় না, এটা যায় না। আমাদের নামের সঙ্গে সাংবাদিক অনেক সময় যায় না।
আমরা সাংবাদিক হিসাবে এই পেশায় এসছি, এখানে কেউ কোনো সাংবাদিক বলতে পারবে না বুকে হাত দিয়ে যে তার জীবন খুব সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, সচ্ছলভাবে চলে, কেউ বলতে পারবে না। সম্পূর্ণ সাংবাদিকের জীবন পরিপূর্ণভাবে অসচ্ছল একটা জীবন, তারা কিন্তু এটা, এটা বেছে নিয়েছে শুধুমাত্র একটা আস্থার জাতিকে জানানোর জন্য যে আমরা ন্যায়ের পথে আছি, সঠিক পথে আছি, জাতিকে, দেশকে সঠিক পথে পরিচালনা করার জন্য আমরা একটা গুরুত্ব দায়িত্ব নিয়ে আমরা সাংবাদিকতা জগতে আসছি। এ বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। দুর্নীতি উদ্ঘাটন করে যেহেতু সেই অফিসার আমাকে বলে, ভাই যা আবার হয়ে গেছে ভাই, আপনি পাঁচটা হাজার টাকা দিচ্ছে, আপনার ভাই লেগে নিয়ে গেল, সেই পাঁচ হাজার টাকা যদি আমি পকেটে তুলে নিয়ে আসি, তাহলে আমি কিন্তু আমার পেশার সাথে আমি বিশ্বাসঘাতকতা করলাম। এবং এই কারণেই দেখবেন যে ওই অফিসার যে পাঁচ হাজার টাকা দিয়ে ওকে ম্যানেজ করছে, তখন অন্য কেউ কোনো সাংবাদিক গেলে বা কোনো লোক গেলে তাকে বলে যে সাংবাদিক কি, ওকে ম্যানেজ করা যায়।
বহু সংবাদপত্রের কর্মী তারা কেউ রিক্সা চালাইছে, কেউ ঠেলা ভ্যান চালাইছে, কেউ না খেয়ে কষ্টে দিন যাপন করেছে। কিন্তু তারপরেও আমরা তৎকালীন সরকারকে আমরা বাহবা দিয়েছি সংবাদপত্র বন্ধ করে দেওয়ার জন্য। তো এই দিন যেন আর কোনো সময় না আসে, সেটা আমাদের সজাগ থাকতে হবে যে ওই রকম দিন যেন আর কোনো দিন না আসে। সংবাদপত্র ছাড়া কোনো দেশ, কোনো সমাজ উন্নতি লাভ করতে পারে না। মির্জা সেলিম রাজা সাহেব বলছেন যে সংবাদ হতে হবে বস্তুনিষ্ঠ, সত্য মিথ্যার যে প্রভেদ, ভালো মন্দের যে প্রভেদ, হালাল হারামের যে প্রভেদ, এটা কিন্তু সংবাদপত্রই এই জিনিসটা মানুষের কাছে তুলে ধরতে পারে, যেটা আর কেউ পারে না। কিন্তু আমাদের বিভিন্ন সময় আমরা দেখেছি সেই জিনিসটা আমরা হারায় ফেলছি।